আল খাইফ ওয়াল অরিয়ান, ভীত ব্যক্তি। একজন লোক নামাজের সময় হয়ে গেছে, আর ওই সময় দুশ্মনরা শত্রুরা তাকে তাড়া করেছে, আর সেই সময় নামাজের রক্ত চলে যাচ্ছে, তাকে নামাজ পড়তে হবে, লুকিয়ে আছে, দাঁড়িয়ে যদি নামাজ পড়ে দূর থেকে ওরে ওই যে ওই যে দেখো, ধরো ধরো ধরো, তাড়াতাড়ি ধরে ফেলবো, দুশ্মনের হাতে ধরা পড়ে যাবে। কিন্তু বসে বসে যদি নামাজ পড়ে তাহলে আত্মগোপন করতে পারবে, দুশ্মনের চোখের আড়ালে থাকতে পারবে। খাইফ ওই ব্যক্তি, ভীত ব্যক্তি, দাঁড়ালে আমার ভয় আছে, সেই ব্যক্তি মারিজ, রোগীর মতো মাজুর, রোগীর মতো মাজুর। যদিও এই ক্ষেত্রে যদি বলে যে হাদিস, হাদিস রোগীর ক্ষেত্রে আছে, রোগীর যেমন ওজর তেমন এই লোকের ওজর, জীবন তাকে বাঁচাতে হবে। অল ওরিয়ান, উলঙ্গ ব্যক্তি, কাপড় নেই, যা কাপড় ছিল চোরে ছিনতাইকারীতে কেড়ে নিয়েছে, নেই। এরকম হয়, ট্রেনে নেশার জিনিস খাইয়ে দিয়ে একবারে কাপড় চোপড় সব খুলে নিয়ে চলে যায়, এরকম বহু লোকের ঘটনা শোনা গেছে। কিছুই থাকে না শরীরে, কাপড় চোপড় কিছু নেই, যেই রকম অবস্থায় হোক কাপড় নেই, কিন্তু নামাজ পড়তে হবে। ঘন্টা নামতে নিয়ে গেছে মুসলিম আসামিদেরকে, তাদের সাথে এই নির্যাতন করেছে, কাপড় নেই শরীরে, নামাজ পড়তে হবে না? নামাজ পড়তে হবে, সময় চলে যাচ্ছে, তারা নামাজ পড়বে। এই ক্ষেত্রে যদি দাঁড়িয়ে নামাজ পড়ে তাহলে আশেপাশে যদি লোকজন থাকে, আরো আসামিরা আছে মজলুম নির্যাতিত, তাদের নজরে পড়বে লজ্জা স্থান। তাহলে বসে নামাজ পড়লে লজ্জা স্থানটা অনেকটা আবৃত থাকবে, সুতরাং কি করবে? বসে নামাজ পড়ে, মাজুর, একে মারিজের উপরে কেয়াস করা হয়েছে। ওয়াল ওরিয়ান ওমান ইয়াহতাজু লিল জুলুস আবিল ইলতিজা লিমুদাওয়াতিন, আর কিছু অসুখ রয়েছে যে অসুখগুলিতে বলা হয়েছে যে তুমি বসেই থাকবে, দাঁড়াবে না, দাঁড়ানো নিষেধ, দাঁড়ালে রোগ বেড়ে যাবে, অথবা তুমি শুয়ে থাকবে, সবসময় শুয়ে থাকতে হবে। অপারেশন করা রোগী ওঠা বসা করলে ক্ষতি হতে পারে, বিশেষ বিশেষ সময়, সব সময় না, অনেক সময় হাঁটতে বলে, কিন্তু বিশেষ সময় হাঁটা যাবে না, তার বসা যাবে না, তাকে শুয়ে থাকতে হবে। তো যেই ব্যক্তি বসে থাকতে বাধ্য অথবা শুইতে বাধ্য, নামাজে রক্ত চলে যাচ্ছে, তাহলে সে কি করবে? মারিজ নয়, মারিজ ছাড়াও হতে পারে, কিন্তু কিসের জন্য? লেমুদাওয়াতিন, চিকিৎসার জন্য। তাকে বলা হয়েছে যে তুমি যদি শুয়ে থাকো তাহলে এই অসুখ তোমার ভালো হয়ে যাবে, তুমি যদি বসে থাকো তাহলে এই অসুখ ভালো হয়ে যাবে, কিন্তু দাঁড়ালে অসুখ বেড়ে যাবে। তাহলে সেই ব্যক্তি হয়তো দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে, মারিজ এমন মাজুর নয় যে আমি দাঁড়িয়ে নামাজ পড়তে পারবো না, দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে, কিন্তু চিকিৎসা হবে তার বসে নামাজ পড়লে, চিকিৎসা হবে তার শুয়ে নামাজ পড়লে। বুঝতে পারছেন পার্থক্য? বলছে তাতাতাল্লাহ আদামিল কিয়াম, তার এলাজ বা চিকিৎসা দাবি করে যে সে দাঁড়াবে না, তাহলে সেই ব্যক্তি বসে নামাজ পড়বে, অথবা শুয়ে শুয়ে নামাজ পড়তে বাধ্য হলে শুয়ে নামাজ পড়বে, তার চিকিৎসার জন্য শুয়ে থাকতে বলেছে, পরামর্শ দিয়েছে ডাক্তার যে শুয়ে থাকবে। ওয়াকাযালিকা মান কানা লা ইয়াস্তাতিউল কিয়ামা লিকিসারি সাকফিন ফাওকাহু, আর একজন ব্যক্তি, ওকেও কিয়াস করা হয়েছে রোগী ব্যক্তির ওপর, মাজুর সে শরীয়তে, সে কে এমন এক জায়গায় তাকে রাখা হয়েছে যেই জায়গা থেকে সে বেরোতে পারছে না, বন্ধ করে রাখা হয়েছে, আর সেই ঘরের ছাদ এত মানে কাছে যে সে দাঁড়াতে পারবে না, দাঁড়াতে পারবে না, নামাজের রক্ত চলে যাচ্ছে, তো কি ফরজ নামাজের রোকন তো বলা হলো দাঁড়ানো, কিন্তু এখানে দাঁড়াতে পারছে সে? দাঁড়াতে পারছে না। তাহলে কি বলবেন যে না রক্ত চলে যাক, তুমি পরে কাজা নামাজ পড়বে? না তাকে বলতে বসেই নামাজ পড়ো, তুমি বসেই নামাজ পড়তে হবে। তাই বলছেন এইরকমই অনুরূপ মানকান লা ইয়াস্তাতিউল কিয়াম, যেই ব্যক্তি দাঁড়াতে পারে না, লিকিসারে সাকফিন ফাওকা, তার মাথার উপরে ছাদ নিচু হওয়ার কারণে, ওয়ালা ইয়াস্তাতিউল খুরুজ, বের হইতে পারে না, হ্যাঁ যদি বের হইতে পারে, ছাদ আমার নিচে কিন্তু আমি এখানে নামাজ না পড়ে বাইরে নামাজ পড়তে পারবো, যেখানে আমি দাঁড়াতে পারবো সেখানে নামাজ পড়তে পারবো, কেউ বলতে পারে কিনা? সেজন্য বলছেন না, এমন জায়গায় তাকে রাখা হয় সেখানে সে কি করতে পারে না, বের হইতেও পারবে না। সেলের জেল হয় নাকি, সেল সেল বলে, সেলে রাখা হয় এরকম বড় আসামিগুলোকে, বাংকারে থাকে। তাহলে সে মানে এমন জায়গায় আছে যেখানে দীর্ঘক্ষণ থাকতে হবে, সে বের হইতেও পারবে না সেখান থেকে, আর তার নামাজের রক্ত চলে যায়। তাহলে কি করবে সেই ব্যক্তি? বসে বসে নামাজ পড়বে, কারণ তার উপরে দাঁড়াবার কোনো জায়গা নেই। ওয়ায়ুযারু আইজান বিতারকিল কিয়াম মান ইউসাল্লি মান ইউসাল্লি খালফাল ইমাম আর রাতিব আল্লাযী ইয়াজিজু আনিল কিয়াম। এই আর একটি মাসলা, যে মাসলায় দুটি মত রয়েছে ওলামায়ে কেরামদের। সেটি হচ্ছে যে ইমাম সাহেব আর সে ইমাম রাতেব, ইমাম রাতেব বুঝেন মানে নিযুক্ত ইমাম, মুসলিম সরকারের পক্ষ থেকে নিযুক্ত ইমাম, অথবা যেসব দেশে মুসলিম সরকারের পক্ষ থেকে নিযুক্ত নেই কিন্তু এলাকার লোক, গ্রামবাসী, তাদের পক্ষ থেকে নিযুক্ত ইমাম, তাকে ইমাম রাতেব বলা হয়, পেশ ইমাম বলে উর্দু ভাষায়, বাংলাদেশে পেশ ইমামই বলে, ইমামের রাতেব আরবিতে বলে ইমাম রাতেব। তো ইমামের রাতেব তার হক সে নামাজ পড়াবে, ঠিক কিনা? তার মসজিদ, সে অমুক মসজিদের ইমাম। এখন সে হঠাৎ করে অসুস্থ হয়েছে, অসুস্থ হয়েছে, তো এখন কি করবেন? তিনটি পথ, কোনটি অবলম্বন করবেন? একটি হচ্ছে যে আপনি অসুস্থ আর দাঁড়িয়ে নামাজ পড়াইতে পারেন না, সুতরাং পিছনে সরে যান, অন্য কেউ নামাজ পড়াবে। অপশন দেখেন সামনে, এটা একটা সুরাতগুলি ধরেন, মানে কোনটা চলবে শরীয়তে সেটা দেখেন আর কি। এই একটা হইতে পারে যে আপনি অসুস্থ, সুতরাং আপনি বসে কেন নামাজ পড়াবেন, যান পিছনে যান, আর যে দাঁড়িয়ে পারবে সে নামাজ পড়াবে। তাহলে অসুস্থ হতেই তাহলে এই পেশ ইমামকে সরাই দেবেন না, চলবে না। কিন্তু একটি সুরত এটি, কেউ বলতে পারে যে আমরা এরকম করবো, অসুস্থ হয়েছেন পেছনে যান আপনি, সুস্থ ব্যক্তি আমাদেরকে নামাজ পড়াই দাঁড়িয়ে দাঁড়িয়ে, আপনাকে বসে নামাজ পড়াইতে হবে না, ঠিক? কেউ বলতে পারে এক সুরাত, তাহলে এটি চলবে না। দ্বিতীয় সুরাত হচ্ছে যে ইমাম বসে নামাজ পড়বে আর মুক্তাদিরা পিছনে দাঁড়িয়ে নামাজ পড়বে। ইমাম বসে নামাজ পড়াবে আর মুক্তাদিরা দাঁড়িয়ে নামাজ পড়বে, একটি সুরাত। তৃতীয় সুরাত হচ্ছে ইমাম যখন বসে নামাজ পড়ছে তো তার ইক্তেদা করা জরুরি, সুতরাং মুক্তাদিরাও বসে নামাজ পড়বে। তিনটি সুরাত বললাম। এখন তিনটির মধ্যে কোনটি ভালো বা কোনটি করতে হবে?
ফতোয়া দিয়ে দিলেন ফাটাফাটা করে। হ্যাঁ, কিন্তু ওলামার ইখতিলাফ করেছেন, ওলামার ইখতিলাফ করেছেন। এই তিনটির মধ্যে দুইটি মত আছে। প্রথমটি নেওয়া যাবে না। প্রথমটি কি বললাম? যে ইমাম রাতেব, নিযুক্ত ইমাম সরকারের পক্ষ থেকে, মুসলিম সরকারের পক্ষ থেকে অথবা গ্রামবাসী এলাকাবাসীর পক্ষ থেকে ইমাম রাত, পেশ ইমাম এক কথায়। আর সে অসুস্থ হয়েছেন দু চার দিনের জন্য, সে বলে যায় পিছনে সরেন, আপনি ইমাম কিন্তু অসুস্থ, আপনার বসে বসে নামাজ পড়বেন আর আমরা দাঁড়িয়ে পড়বো এটাও চলবে না, আর আপনার পিছনে বসে পড়বো এটাও চলবে না, সুতরাং আপনি মাজুর খালাস, পিছনে আসেন আপনি। না, এটা চলবে না, ইমামকে সরানো যাবে না যতক্ষণ নিজে থেকে তিনি না সরে যাবেন অথবা কাউকে এগিয়ে না দেবেন, কারণ তার হক, তার হক সেটি। তিনি এজেন্ট অনুমতি না দিলে অন্য লোকের ইমামতি করা ঠিক না। তাহলে বাকি থাকলো দুইটি সুরত। একটি কি, যে ইমাম বসে পড়বে, যেহেতু মাজুর সে দাঁড়াতে পারে না, আর মুক্তাদিরা দাঁড়িয়ে পড়বে। এর দলিল আছে, আর কিছু ওলামারা এইদিকে গিয়েছেন, ইমাম আহমদ ছাড়া অন্যান্য ওলামারা এদিকে গিয়েছেন। আর আরেকটি যেটি বললাম সেটা হচ্ছে ইমাম বসে পড়ছেন, সুতরাং মুক্তাদিরাও বসে পড়বে, এটারও দলিল আছে। তাড়াতাড়ি করিয়েন না, ফতোয়া দেওয়ার ক্ষেত্রে তার বললেন না যে ওইটারও দলিল আছে, দুটোরই দলিল আছে, একটাই ধরলেন। তাহলে ফেকা পড়ছেন তখন ভালো করে শুনতে হবে, শিখতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাউলি হাদিস একটা আছে, সেটাতে আছে যে ইন্নামা জুইলাল ইমাম লিউতাম্মা বিহি, বড় হাদিস, সহিহ বুখারীর হাদিস, সহিহ মুসলিমের হাদিস, অন্যান্য সুনানের কিতাবেও আছে। ইমাম এই জন্য এই জন্য নিযুক্ত করা হয়েছে যে তার যেন ইক্তিদা করা হয়, তার অনুসরণ করা হয়। ফাইজা সাল্লাহ, শুরু থেকে এইভাবে আছে যে ফাইদা রাকা ফারকু ওয়াইদা কামা ফাকুম ওয়াইদা সাজাদা ফাসজুদু ওয়াইদা ক্বালা সামি আল্লাহু লিমান হামিদ ফাকুলু রাব্বানা ওয়ালাকাল হামদ। তারপরে ওয়াইদা সাল্লা জালিসান ফাসাল্লু জুলুসান আজমাউন, যখন ইমাম বসে নামাজ পড়াবেন তখন তোমরাও বসে নামাজ পড়ো। ওয়াইদা সাল্লা জালিসান ফাসাল্লু জুলুসান আজমাউন, তোমরা বসে নামাজ পড়ো। এটি হচ্ছে কাউলি হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কিন্তু শেষ জামানায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ হয়ে পড়েছিলেন, মারাজুল মউতে মৃত্যু শয্যায় ছিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন তিনি আসলেন নামাজ পড়ার জন্য। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাঁধে ভর দিয়ে আসলেন। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শুরু করে দিয়েছিলেন। তিনি এসে আবু বকর সিদ্দিকের বাম দিকে বসে গেলেন, বাম দিকে বসে গেলেন। আবু বকর সিদ্দিককে ইশারা করলেন তুমি দাঁড়িয়ে থাকো। আর আবু বকর সিদ্দিক মোকাব্বের হয়ে গেলেন, তকবীর পৌঁছাছিলেন তিনি। ইমামে আজম যখন চলে আসলেন, অর্থাৎ ইমামে আজম আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যখন চলে আসলেন তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ইমামতি থাকলেন না তখন। অন্য ইমামের ক্ষেত্রে এটি করা জায়েজ নয়। মানে পেশ ইমাম আছে, অন্য জন শুরু করে দিয়েছেন, পেশ ইমাম চলে এসেছে, তখন যে ইমামতি শুরু করেছে সে পিছনে সরে যাবে না, এটা করবে না। রাসূলুল্লাহর মর্যাদা কাউকে হাসিল হয়নি, কথা বুঝতে পেরেছেন? সুতরাং না, কিন্তু এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য।
আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে, মুক্তাদিরা সবাই পিছনে দাঁড়িয়ে, হাদিস আছে তারা ইক্তেদা করছিলেন, মুক্তাদিরা ইক্তেদা করছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তার আওয়াজ শুনছে, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজ মানুষ পর্যন্ত পৌঁছেছিল না। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে নামাজ পড়িয়েছিলেন। এটি দলিল অন্য অন্য ওলামাদের যারা বলছে যে না, ইমাম সাহেব মাজুর, সুতরাং তার কিয়াম সাকিত হবে, তাকে দাঁড়াতে হবে না, তিনি বসে নামাজ পড়বেন। কিন্তু মুক্তাদিরা কেন? মুক্তাদিরাকে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে, কারণ এইটি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ আমল। তারা বলতে চাইছেন এটি শেষ আমল আর ওইটি আগের কথা, কওলি হাদিসটি আগের। সুতরাং যখন কওলি হাদিসটি আগের আর আগের পরে যদি আমরা প্রমাণ করতে পারি, তাহলে আগের হুকুমটি মানসুখ রহিত আর পরেরটি নাসিখ। তাদের যুক্তি বুঝতে পারলেন এবার, দলিল বুঝতে পারলেন। আর যারা বলছেন যে না, হাদিসের একটি কায়দা আছে যে কওলি এবং ফেলি হাদিসে, অর্থাৎ আল্লাহ রসুলের বচন, কথা এবং কর্মে যদি দ্বন্দ্ব থাকে, দুই রকম হয়, তাহলে কোনটিকে প্রাধান্য দেওয়া হবে? কওলিকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বচনকে, বাণীকে প্রাধান্য দেওয়া হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীটি কার উদ্দেশ্যে? উম্মতের উদ্দেশ্যে। তিনি বলেছেন ওয়াইজা সাল্লাহ যা লেসান, ইমাম যখন বসে নামাজ পড়বে তখন তোমরা কি করো? বসে নামাজ পড়ো। এটি আমাদেরকে সম্বোধন, উম্মতে মুসলিমাকে। পক্ষান্তরে তার আমলে তার খুসুসিয়ত হতে পারে, অন্য কোনো কারণ হতে পারে, তার ফেল, বহু ফেলে বহু কর্মে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সেগুলি খাস ছিল, যেগুলি উম্মতের জন্য জায়েজ নয়। চারের বেশি বিবাহ করা অন্যের জন্য জায়েজ, বিনা মোহরে বিবাহ করা, কোন মহিলা নিজের নফসকে এসে হেবা করে দেওয়া। আল্লাহ কোরআন ইরশাদ করেছেন, ইন ওয়াহাবাত নাফসাহা লিন নবী ইন আরাদান নবী ইয়াস্তানকিহা খালিসাতান লাকা মিন দুনিল মুমিনিন। কোন মুমিনের জন্য জায়েজ নাই যে কোন মহিলা এসে বলছে যে আপনাকে বিয়ে করতে চাই। কোন আলেম হুজুর পীর কেবলা আর মুরিদ নিয়ে এসে বলছে যে পীর পীর বাবা আপনাকে আমি বিয়ে করতে চাই, জায়েজ? জায়েজ নয়, ফিতনার কারণ এটি জায়েজ নয়। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে যদি করে আমাকে বিয়ে করে, ওয়াহাবতু নাফসি লাকা ইয়া রাসূলুল্লাহ, এক মহিলা আসছেন আর বলছেন ওয়াহাব ওয়াহাবতু নাফসি লাকা ইয়া রাসূলুল্লাহ, আমার নফস আপনার জন্য আমি হিবা করে দিলাম, দান করে দিলাম, অর্থাৎ আপনি আমাকে বিয়ে করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ স্পেশাল জায়েজ করেছেন। এটি কি উম্মতরা জায়েজ করতে পারবে? জায়েজ নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছা হলে করতেন বিয়ে, আর না হলে তিনি করতেন না। সেই ঘটনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আগ্রহ প্রকাশ করলেন না, চুপ হয়ে গেলেন, তখন অন্য এক সাহাবী বুঝতে পারলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রয়োজন নেই বিয়ের, বিয়ের ব্যাপার প্রয়োজন, ইচ্ছার ব্যাপার রয়েছে, রাগবাত নেই, আগ্রহ নেই। তখন এক গরিব সাহাবী বললেন, জাওয়িজনি ইয়া রাসূলুল্লাহ ইন লাম তাকুন লাকা হাজা, আমার সাথে বিয়ে পড়িয়ে দেন যদি আপনার প্রয়োজন না থাকে। সাহাবী গরিব মানুষ, কিছুই নেই বেচারা, দিচ্ছে এই সুযোগে সুযোগ যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়েটা পড়িয়ে দেন তো কোন রকম বিয়েটা হয়ে যাবে, এত গরিব মানুষ। জিজ্ঞাসা করলেন, হাল ইনদাকা মিন শাই, তোমার কাছে কিছু আছে? বলছে, মা ইনদি ইল্লা ইজারি, এই হাদিসে আছে, ইয়া রাসূলুল্লাহ আমার কাছে আমার লুঙ্গি ছাড়া আর কিছু নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে লুঙ্গিটা যদি মোহরানা দিয়ে দাও তো তুমি কি অবস্থায় থাকবে? তখন বলেছিলেন যে ইলতামিস ওয়ালাউ শাইআন, কিছু খোঁজ করো গিয়ে। বলছে ওয়াল্লাহি মা ইনদি শাই, আল্লাহর কসম করে বলছে কিছু নেই বাড়িতে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইলতামিস ওয়ালাউ খাতাম মিন হাদিদ, যাও লোহার আংটি, আংটি একটি পাবি না, লোহার আংটি সোনা চাঁদি নয়, লোহার আংটি খোঁজ করো যাও। লোহার আংটির কোনো মূল্য আছে না? তখন ছিল না, এখনো কোনো মূল্য আছে। যা একটা লোহার আংটি মানে সামান্য কিছু পেলেও চলবে। এটি ওইসব ওলামাদের দলিল যারা বলছেন যে না, সর্বনিম্ন মোহরের কোনো মেকদার নেই, পরিমাণ নেই, দশ দিরহাম হইতে হবে, সেই হাদিসটি জয়ীফ, আর এটি হচ্ছে সহিহ হাদিস, সহিহ বুখারী শরীফের হাদিস। তো তাও লোহার আংটিও খুঁজে পেল না, কিছুই নেই তার কাছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন যে আইন আমাকা মিনাল কোরআন আতাহফাজ শাইআন মিনাল কোরআন, কোরআনে কিছু মুখস্থ আছে? না ইয়া রাসূলুল্লাহ, সূরা কাযা ওয়া কাযা, অমুক অমুক সূরা আমার মুখস্থ আছে, আমি কোরআনের হাফেজ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যাও, ইযহাব ফাকাদ যাওয়াজতুকাহা বিমা মাআকা মিনাল কোরআন, তোমার কাছে যে কোরআন আছে কোরআনের বিনিময়ে তোমার শাদী করিয়ে দিলাম, বিয়ে করিয়ে দিলাম, যাও তুমি তা ফাআল্লিমহা, অন্য হাদিসে ফাআল্লিমহা, তাকে শিখিয়ে দাও, একটি সূরা শিখিয়ে দাও, ওই সূরার বিনিময়ে তোমার সাথে বিয়ে করিয়ে দিলাম, আর তুমি তালিম দিলে এটি তার মহারানা হয়ে গেল। তো কি বলছিলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মে অনেক সম্ভাবনা আছে যে হয়তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাস, হয়তো তিনি করেছেন বিশেষ অবস্থায় করেছেন, সেটি উম্মতের জন্য প্রযোজ্য নয় ইত্যাদি। কিন্তু কওলের ক্ষেত্রে বলা যাবে না যে নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কার জন্য বলেছেন? উম্মতের জন্য তো বলেছেন, মানুষের জন্য তো বলেছেন। তাহলে এদের যুক্তিটা মজবুত, ইমাম আহমদ ইসহাক তাদের যুক্তিটা মজবুত যে কওলি হাদিস, কওলি এবং ফেলি হাদিস এখন তারজ দ্বন্দ্ব, তখন কি করতে হবে? দাফে তারজ মানে এই যে সমন্বয় করতে হবে কিভাবে, যে কওলিকে আল্লাহ রসুলের বাণীকে প্রাধান্য দিতে হবে। অর্থাৎ ইজা সাল্লা জালিসান ফাসাল্লু, ইজা সাল্লা ইমামু জালিসান ফাসাল্লু জুলুসান, ইজা সাল্লা কউদান কায়দান ফাসাল্লু কউদান, দুই ভাবে হাদিসটা আছে। যখন তিনি বসে নামাজ পড়বেন, অর্থাৎ ইমাম নামাজ পড়াবেন, তখন তোমরাও বসে নামাজ পড়ো। তো শেখ সালেহুল ফাউজান হাফিজাহুল্লাহ তিনি ইমাম আহমদ এবং ইসহাকের মতটিকে প্রাধান্য দিয়েছেন। এই ক্ষেত্রে আল্লাহ আলম জায়েজ না জায়েজের মাসলা নেই, মাসলা হচ্ছে উত্তম আর অনুত্তমের। উত্তম কোনটি? ইমাম অসুস্থ, পিছনে মুক্তাদি আমরা আছি একশো দুশো পঁচিশ পঞ্চাশ যাই থাকি না কেন, তো আমরা বসে নামাজ পড়লে উত্তম হবে, ইমামের অনুকরণ তাকে আমরা প্রাধান্য দিলাম যে ইমামের ইক্তিদা করতে হবে। না আমরা আমাদের ওজোর নেই, তার ওজোর আছে, সুতরাং আমরা দাঁড়িয়ে পড়বো, কোনটি উত্তম হবে? তো আফজালের শুধু ইখতিলাফ, আর এটি জায়েজ না জায়েজের ইখতিলাফ নয়, এটি হচ্ছে উত্তম। কেউ উত্তম বলেছেন যে বসে নামাজ পড়া, কেউ উত্তম বলেছেন দাঁড়িয়ে নামাজ পড়া। ইনশাআল্লাহ জায়েজ দুটি, দুইয়ের কোনো একভাবে নামাজ পড়লে ইনশাআল্লাহ জায়েজ হবে, আল্লাহু আলম। তো লেখক প্রাধান্য দিয়েছেন এইটিকে কি, ওই ব্যক্তিকে মাজুর মনে করা হবে, তার ওজর গ্রহণযোগ্য শরীয়তে। কিসের ওজর? বেতারকিল কিয়াম, যে সেই ব্যক্তি দাঁড়াবে না, অথচ দাঁড়াতে পারবে।
কে বা কারা? মাইয়ুসাল্লি খালফাল ইমামের রাতেব, যেই ব্যক্তি এমন ইমামের রাতেবের পিছনে, পেশ ইমামের পিছনে নামাজ পড়ছে, আল্লাযী ইয়াজাজু আনিল কিয়াম, যেই ব্যক্তি দাঁড়াতে অক্ষম, দাঁড়াতে সক্ষম নয়, দাঁড়াতে থেকে আজেজ, দাঁড়াতে পারছে না ইমাম সাহেব, তারা পিছনে তাহলে নামাজ পড়বে, তারা দাঁড়াতে পারছে কিন্তু তারাকে মাজুর মনে করা হবে বা তাদের ওজর গ্রহণ করা হয়। ফাইজা সাল্লাহ কায়েদান, সুতরাং যদি ইমাম বসে নামাজ পড়েন, ফাইন নামান খালফাহু, তাহলে যারা তার পিছনে আছেন ইউসাল্লুনা কুউদান, তারাও বসে নামাজ পড়বেন। তাবআন লিইমামিহিম, তাদের ইমামের অনুসরণ করার উদ্দেশ্যে, ইক্তিদা করার উদ্দেশ্যে, যাতে করে ইমামের বিরোধিতা না হয়। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লিউতাম্মা বিহি, তারপরে স্পষ্ট ফাইজা সাল্লাহ কায়েদান ফাসাল্লু কুউদান। আরেকটি পেশ করেছেন লিআন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারিদা সাল্লাহ কায়েদান ওয়া আমারা মান খালফাহু বিল কুউদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকবার অসুস্থ হয়েছিলেন, এটি কিন্তু শেষ অসুস্থতা না, আগে অসুস্থ হয়েছিলেন, আগের ঘটনা এটি। সাল্লাহ কায়দান, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে নামাজ পড়েছিলেন। ও আমার মান খালফাহু, যারা পেছনে ছিল তাদেরকে বলেছিলেন বিল কুউদ, বসে নামাজ পড়তে, যে তোমরাও বসে নামাজ পড়ো। আর যারা বলেছেন যে ইমামের পিছনে ইমাম যদি বসে নামাজ পড়ে পড়ান তাহলে মুক্তাদিরকে বসে নামাজ পড়তে হবে, তাদের আর একটা আকলি যুক্তি দলিল হচ্ছে যে এটি হচ্ছে, এতে রয়েছে নমনীয়তা, এতে রয়েছে শরীয়তের যে ইকতিদার সাথে সাথে এতে আপনার ইমামের ওই রকম আজমি অনারবদের মতো, মুশরিকদের মতো, পৌত্তলিক হিন্দু বা অগ্নিপূজকদের মতো অবৈধ এহতেরাম নেই। অগ্নিপূজকদের মধ্যে, হিন্দুদের মধ্যে অবৈধ সম্মান রয়েছে, সেটা হচ্ছে সীমার চাইতে বেশি। তা হচ্ছে যে বাদশাহ যদি থাকে দরবারে তো লোকেরা, জনসাধারণ সবাই দাঁড়িয়ে থাকবে, বসার জায়গা থাকলেও বসবে না, দাঁড়িয়ে থাকবে। লোকজন আসলে দাঁড়িয়ে থাকবে, সেজদা সালামি তাদের দরবারে হওয়া, দাঁড়িয়ে থাকা, একবার জি হুজুরির সাথে দাঁড়িয়ে থাকা। আমাদের দেশে যে অতি ভক্তির কারণে এমনকি পীরদের দরবারে তা হয়, স্কুল কলেজে তো নাজায়েজ আছে, সেখানে তো না হয় ইসলাম নেই বললেই চলে, কিন্তু যেখানে ইসলাম আছে, মানে ধর্মীয় নেতা যারা, পীর পীর ধরনের, আলেম ধরনের লোক, তাদের সামনে যদি দাঁড়িয়ে থাকতে হয় তাহলে এটি শরীয়ত বিরোধী কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে চরম অপছন্দ করতেন। লা তাকুমু কামা ইয়াকুমুল আআজিম, তোমরা কোন ব্যক্তি কাউকে দেখে দাঁড়াবে না সম্মানের উদ্দেশ্যে, যেমন আজমিরা দাঁড়ায়। আজমিরা তারা তখন অমুসলিম ছিল, তো উদ্দেশ্য এই নয় যে আমরা মুসলিম যখন মুসলিম হয়ে গেছে আজমি ওয়ানারব, যেমন আমরা মুসলিম হয়ে গেছি, এটি আমাদের ট্রেডিশন না, আমাদের ট্রেডিশন হচ্ছে ইসলাম, আমাদের তাহজিব তামাদ্দুন হচ্ছে ইসলাম। কিন্তু অনারব যারা অমুসলিম ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, ইঙ্গিত করেছেন ভারত, ভারতের হিন্দুদের দিকে, ইঙ্গিত করেছেন আজমি বলে ইরানিদের অগ্নিপূজকদের দিকে, যে তারা কি করতেন, যে দাঁড়িয়ে থাকতো, তারা বড়দের দরবারে দাঁড়িয়ে থাকতো। আপনারা যারা জমিদারির যুগ পেয়েছেন অথবা শুনেছেন, যুগ তো হয়তো কেউ পাননি, কিন্তু আপনাদের মতো লোকেরা হয়তো শুনেছে, আমরাও শুনেছি যে জমিদারদের সামনে দাঁড়িয়ে থাকতে হতো, ঘন্টায় ঘন্টা দাঁড়িয়ে থাকেন না কেন? সাধারণ লোক এসে, গৃহস্থ লোকেরা বা চাষি লোকেরা জমিদারের সামনে এসে বসবে এই সাহস ছিল না, আর বসার পারমিশন ছিল না, দাঁড়িয়ে থাকতো। এই যে আগে থেকে যে বাপ চাচা ওইরকম করে এবারে পিছিয়ে রেখেছে, তাদেরকে পিছিয়ে রেখেছে যে তোমাদের বসার অধিকার নেই। ইসলামে বসার অধিকার আছে সবার। লা কামায়াকুমুল আজম, আজমিদের মতো কাফেরদের মতো তোমরা দাঁড়াবে না একে অপরকে দেখে। ফাইন তারা তাজিম করে এই দাঁড়ানোর মাধ্যমে, তারা এই দাঁড়ানো ইসলাম নেই। সাহাবা আর সাহাবারা আল্লাহ রসুলকে দেখলে দাঁড়াতেন না, কারণ লেমা ইয়ালামুনা মিন কারাহিয়াতি লিযালিক, মিসকাতি হাদিস, যারা জানতেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে অপছন্দ, ঘৃণা করেন। কেউ আসলে দাঁড়িয়ে গেল এটা ঘৃণা করেন। কোন আলেম আসলে আর দাঁড়িয়ে গেলেন না, সেই আলেম যদি খুশি হয় তাহলে সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের খেলাফ করলো, তার তরিকার খেলাফ করলো, সে এই বিদাতি রাস্তা ইখতিয়ার করলো, নাজায়েজ কাজ করলো। তাকে অপছন্দ যে তিনি করলেন এটা প্রকাশ করতে হবে যে না, মোটেই না, এরপরে দাঁড়াবে না। শেখ ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি তিনি যখন বেঁচে ছিলেন তখনকার ঘটনা, তার সামনে ভারত পাকিস্তানের আলেমরা আসতেন, আর যারা সলিড হয়ে এসে মুসাফা করে, সালাম মুসাফা করতেন, তাদেরকে খুব পছন্দ করতেন। অন্ধ মানুষ, তারপরে বুঝতে পারতেন যে এইরকম লোক এসে একবারে হাতে হাত দিয়ে সলিড হয়ে মুসাফা করছে, এটা খুব পছন্দ করতেন তিনি, প্রশংসা করতেন যে এইসব লোকেরা আসে, এইসব আলেমরা আসে আর এসে সলিড হয়ে মুসাফা করে, একবার সোজা হয়ে দাঁড়িয়ে, খুব ভালোবাসতেন এটাকে। আর কিছু লোকেরা আসে মানে জিহুজিরি করে অভ্যাস, সালাম আলাইকুম, আজকে এক ভাই আমার সাথে মুসাফা করছে, এইভাবে এসে প্রথম মনে হয় ভাই সাক্ষাৎ, মাসলা একটা জিজ্ঞেস করার জন্য এসেছে, আর এইভাবে মুসাফা করে, না মোটেই না, বুকে হাত দেন সেটা তো অতিরিক্ত, তারপরে মুসাফা করবেন এইরকম করে বা এইরকম করে, না আপনার হাতটা এইরকম কেন, হ্যাঁ ওস্তাদের সামনে এইরকম করতে অসুবিধাটা কি আপনার? এই এহতেরামগুলো কে শিখালো? এগুলো শরীয়ত শেখায়নি এগুলি, কথা বুঝতে পেরেছেন? ঝুঁকে যাওয়া, সালাম আলাইকুম। তো যারা কোরআন এবং হাদিসের অনুসারী তার অতিভক্তি পছন্দ করবেন না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন না। তো যারা বলেছে যে ইমামের পেছনে ইমাম যদি বসে পড়ে তো দাঁড়াবেন না, কারণ এটি হচ্ছে আজমিদের তরিকা। ইমাম বসে, হ্যাঁ মানে নেতা বসে আর আপনারা দাঁড়িয়ে থাকবেন না, আজমিদের অনুকরণ তাকলিদ হয়ে যাবে কাফেরদের, খবরদার। সুতরাং ওই যা সাল্লাহ জালেসান ফাসাল্লু জুলুস, তোমরা বসে নামাজ পড়ো। এটি ওই ইমাম আহমদ ইসহাক তারা দলিল হিসাবে পেশ করেছেন। তো যাই হোক, আল্লাহ আলম, হ্যাঁ লা তাগলু ফি দীনিকুম, আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আহলাল কিতাবে লা তাগলু ফি দীনিকুম ওয়া লা তাকুলু আলাল্লাহি ইল্লাল হক ইয়াকুম ওয়াল গুলু ফাইন্নামা মান কানা ক্বাবলাকুম আহলাকাহুমুল।